জামালপুরে যুবদলের উদ্যোগে লিফলেট বিতরণ, রাষ্ট্র মেরামতের 31 দফা বাস্তবায়নে জনসচেতনতা কর্মসূচি। জামালপুর থেকে সেলিম উদ্দিনের পাঠানো তথ্যচিত্রে দেখুন ডেস্ক রিপোর্ট। সাথে আছে আমি জান্নাত আরা কলি। 21শে অক্টোবর 2025 খ্রিস্টাব্দ মঙ্গলবার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঘোষিত রাষ্ট্র মেরামতের 31 দফা কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে জামালপুর জেলা যুবদলের উদ্যোগে ব্যাপক লিফলেট বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার আসর নামাজের পর শহরের বটতলা মোড় থেকে শহীদ জিয়া কলেজ মোড় হয়ে পলাশঘর বাজার ও মার্কেট রোড পর্যন্ত এলাকা জুড়ে পথচারী, যানবাহনের চলাচলকারী নাগরিক ও ব্যবসা প্রতিষ্ঠানগুলোর মাঝে লিফলেট বিতরণ করেন। জেলা যুবদলের সদস্য সচিব সোহেল রানা খান এ সময় তার সঙ্গে উপস্থিত ছিলেন। জামালপুর জেলা ছাত্রদলের সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম শফিক, সাংগঠনিক সম্পাদক রাকিবুল ইসলাম, জেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক সাংগঠনিক সম্পাদক ইকরামুল হোসেন মানিক এবং অঙ্গ সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দরা বলেন, 31 দফা বাস্তবায়নই দেশের রাজনৈতিক ও অর্থনৈতিক মুক্তির রূপরেখা। আগামী জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষের বিজয় নিশ্চিত করতে জনগণকে ঐক্যবদ্ধভাবে মাঠে থাকার আহ্বান জানান তারা। জেলা যুবদলের সদস্য সচিব সোহেল রানা খান তার বক্তব্যে বলেন, বিগত ফ্যাসিস্ট স্বৈরাচারী সরকারের সময় আমরা মুখ খুলতেও পারিনি, কিন্তু আজ আমরা কথা বলবো, মানুষের পাশে দাঁড়াবো আর মানুষকে বুঝিয়ে বলবো ধানের শীষই ভোটের অধিকার প্রতিষ্ঠার প্রতীক।
আপনি কি সৌদি আরবে গৃহকর্মী কাজে যেতে চান? কিন্তু কিভাবে যাবেন তা নিয়ে চিন্তায় আছেন? বিভিন্ন এজেন্সিগুলো ভিসা দেওয়ার নামে শুধু পাসপোর্ট জমা নেয়, কিন্তু ভিসার কোনো খবর নেই। তাহলে চিন্তা ছাড়ুন, কারণ RBH tour and travels আছে আপনার পাশে।